ভাই কাহিনী তো একটা ঘটে গেছে, আমরা এখন কুমিল্লায়। আমার লাইফে সব কিছু হুটহাট ভাবে হয়, কোনো কিছু প্ল্যানিং করে করা হয় না। তো আজকে একদম হুটহাট করে আমরা কুমিল্লা এসে পড়ছি চারজন। আমার এই যে মোস্তফা স্কুল ফ্রেন্ড, ওর বাসায় গ্রামের বাড়িতে। তো আজকে এটা নিয়ে ব্লগ করবো। সামনের বার যদি এই ব্লগটা বড় করলে নেক্সট ডেতে আমরা কী করবো এটা নিয়ে ডিসকাস করবো, বা নেক্সট ডেতে আমরা কোথায় যাব। ইচ্ছা ছিল যে পাহাড় পর্বতে ঘুরতে যাওয়া, অনেকদিন ধরে ঘুরতে যাই না। এখন দেখি গতকালকের ভিডিওতে আমরা যেতে পারি কিনা, বা ডেলি ব্লগ টাইপেরও বলতে পারো। আজকাল আমরা অনেক ঘুরি, বাট ভিডিও টিডিও করা হয় না। I try my best video করার জন্য। এখন আজকে একটা খালি একদম খোলা পরিবেশে চিল মোডে আছি, চিল। পজ করা দাও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to another video. আজকের ভিডিও খুব ইন্টারেস্টিং না, হুটহাট করে আমি একটা জায়গায় যেতেছি, কুমিল্লা যেতেছি। এখন একটা কাজে যেতেছি, ইম্পর্টেন্ট, এটা বলা যাবে না। চলো। ভাবছিলাম আমি চার্জার পরে আমো, কিন্তু পরে চার্জার তো আজকে নষ্ট হয়ে গেলে দিলাম। সকালে বাসা থেকে বাইরে এসে আর কি ভাবছি জানো, আমি কি ওয়াশরুমে যাবো, এটা মনে হয় কুমিল্লা যাই করতে হবে আমার। আমি এই নিয়ে বেরিয়েছি, দাঁতও মাজি নেই আজকে। আমি ফোন দেওয়া পাগল করে লাইছে আমারে, কয় তাড়াতাড়ি বেরা। আমি কই ইমরান আইবো, কয় দোলাই পারে। আমি আচ্ছা আইতাছি। আমি নগদ চকা ঠেলে বেরিয়ে গেছি। কালকে তো সেম ড্রেসই আসলাম, খালি গেঞ্জিটা পরছি।
খাইতাছি কি করতে বলতো?
Mission impossible possible in.
mission এই যে বিয়ের ছেলে, মানে বিয়ের পাত্র, কিন্তু আমি আসলে বুঝতাছি না, ঠিক আছে, বিয়ের পাত্রটা কি?
হ্যাঁ
ও নাকি ওই যে লম্বা চূড়া ছেলেটা যেতাছে ও?
আরে রে, আমি খালি সাদা শার্টটা পরে আইছি, তাও আবার 200 বছর পুরানো।
তুমি সাদা শার্ট পরে আইছো না বিয়া করতে যাইতাছো? তোমার বিয়া হেয়া কম পোলা তো ভুংচুং, বিয়া তো করবা তুমি, এটা তো বুঝতাছি।
আরে এই যে দর্শক আমাদের আজকাল পান বিক্রেতা ব্যবসা শুরু করছে। ভাই একটা পেনশন দেন। পেনশন কোনটা চিনোস?
এটা গলায় ঝোলা বন্ধু।
না না ভাই দিয়ে না, আপনার ভাই আমি করছি লাগে, আমার সিগারেট খাই না।
এই ইমরান বন্ধু, এটা গলায় ঝুলাও, 100 100 লাগবে।
এই গাড়ি তো হ্যান থেকে গাড়ি তো নাকি সামনে থেকে আরো হ্যান থেকে?
বুঝা বাবা, যাওয়ার আগে বুঝা, আমি আগেও কই পরেও কই, যা কোনো কাহিনী কইস না, যাওয়ার আগে যতবার
কেন
আমি তোর কেউ না, আমার ভাবি আছে না, খালি ফোনে কথা কইছি, ভাবি কইতাছে তো ভাইয়া তুমি কোন টেনশন করো না, ওই মেয়েটা যদি বিয়া না হয় ঠিক আছে, তাহলে মনে করো যে আমার বোনটা তোমার দিয়ে দিম আমি।
কুমিল্লা বিশ্ব রোড,
何？お前はもう死んでいる。
মানে তুই আজকে বিয়া করবি?
Yes yes.
আচ্ছা এমনি এমনি ঢোক, এমনি এমনি ঢোক। ফাইনালি আমরা রওনা দিচ্ছি। কুমিল্লা যেতেছি আপাতত, বাদ বাকি কথা পরে হবে।
কিন্তু বিয়ে হবে, আর না হইলে
বিয়ে আজকে হবে, পরে পরে বলি দিব, পাড়ার বলি। বন্ধু, আর কিছু হোক বা না হোক, একটা মারি যেন মাটিতে না পড়ে, এটা হইলো কথা। এই ঢাকার দন কুমিল্লা এই জায়গায় বসি কি যেন পঞ্চ পাই দা। হ্যাঁ, সকালবেলা ওয়াশরুমও যাইতারি নাই।
আমি বুট পরে এসে গেলাম লাথি।
আর ওরা তো সামনে তো খেলার মাঠে তো উঠাইলে আইছি। জুতা পরে এই যে পঞ্চ পুরো এখানে ভিডিও করতেছি। আর মোর্শেদ শুরু হয়ে যাও,
হ্যালো গাইস,
শুরু হয়ে যাও। এটা ঠিক আছে, চলো। তোমার ভূমিকা এতটুকু, ওর ভূমিকা এতটুকু। তোমার বন্ধু খালি তোমার কমু শুরু হয়ে যাও, বুঝো না ব্যাপারটা, খালি দেখবা।
বাসে ওঠার আগে কইছি খাওয়া দাওয়া
না না, খাওয়া দাওয়া করে লই, তারপর
ঠিক আছে, তাহলে আমি কই মারুম না।
আসসালামু আলাইকুম, আমরা সবাই কুমিল্লা এসে পড়েছি। ঠিক অলরেডি মোস্তফার বাসার যে গলি আর কি, যেটাকে বলে, আমরা সেখানে এসে পড়েছি। আর হয়তো বা 2-1 মিনিট হাঁটলে মোস্তফার বাসায় চলে যাব। তো যা প্রথমে আমরা ফ্রেশ হব। এখনো ঘটনা বুঝতেছি না যে ঘটনা কি হবে আসলে, বিয়ে হবে নাকি হবে না,
আমি তো পঞ্চ করে
কিন্তু মাইর হবে এটা কনফার্ম। ঠিক আছে, ছেলেটা দেখুন পঞ্চপুরে ঢাকা থেকে এসে পড়েছে, কি আর বলবো, আর আমার কথা না বললেই তো হয়।
Out out out.
চোখে দেখছো? সত্যি করে রাখো, চোখে দেওয়া অবস্থায় কিন্তু তাহলে এখন আবার একটা ব্যাটিং করতে দিতে হইব।
চোখে দাওস নাই তুই।
দাঁড়া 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 দাঁড়াই,
6।
হয়েছে না?
আবে রেডি রেডি, বাসা চল তাড়াতাড়ি, মোর্শেদ শুরু হয়ে যাও।
তুই আচ্ছা ইমরান, ওরে বারবার না কইছিলাম ভাই, তুই কর
আরে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে নানাগর এক সময় রাম ছিল।
এই যে আমাকে দেখো
ফাইনালি আমরা এসে পড়ছি মোস্তফাদের গ্রামের বাড়ি। তো আমরা কি কারণ আসছি এটা না বললেই নয়, একদম থাক, এইসব ব্যাপার নিয়ে কথা নাই বলি। আমরা আসছি দেখতে। বৃষ্টি পড়তেছে এখানে, মসজিদ অনেক সুন্দর লাগতেছে।
এই জায়গায় কি এটা কি বারিন্দা?
এটা মনে হয় কবরস্থানের উপরে বারান্দা কে
এটা
না,
এইটাই তো আমি বুঝলাম না।
এটা
আগের আমলের না, বুঝছ
ও কলটা তো সুন্দর, কলে পানি আছে।
ময়লা বাইরে।
কটা করে এটা কি মানে কি?
আমি কি যে বুঝলাম না, অবাক হয়ে গেলাম।
কটা কাটা কি লবণ লবণ?
লবণ লবণ রাইট।
ও
আর্সেনিক যুক্ত পানি, মুক্ত না যুক্ত। আল্লাহ, বৃষ্টি পড়তেছে। হ্যাঁ আচ্ছা মোস্তফা, বাসায় তো নেট ফুল পায় না, 4G পায় না?
হ্যাঁ অবশ্যই।
আরে এটা থাকলে আর কিছু লাগবে না।
এ ভাই গ্রামীণ কই হ্যান ত্যান রোজ সব ভাই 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 লাইন দিল দৌড়ি মার ভাই,
আমি উল্টা রাস্তায় দৌড় দিই, মেয়েরা শিওর থাক।
দৌড় দিস না, দৌড় দিস না, দৌড় দিলে দৌড়ি মারবি।
2,000 years later.
আবার এই মসজিদ আমরা
খাওয়ানো হয় নাই খেললে
খাওয়া দাওয়া কইরা ফ্রেশ হয়ে আবার বেরোইছি। বাসায় পরিস্থিতি এরকম ছিল না যে ভিডিও করব, তো আমি একটু আনকমফোর্টেবল ফিল করতেছিলাম, এই জন্য ভিডিও করিনি।
না খাওয়ানো
এখন আমরা একটু বেরোইছি হাঁটার জন্য।
আর এই যে মায়ার তো রাজি হইতে।
আমরা আসি কারেন্ট এখন।
আচ্ছা
এখন কুমিল্লায়,
না না না, এই দেই, হ আর কিছু না। হ
বন্ধু, এটা চাঁদপুর, এটা চাঁদপুর, এটা চাঁদপুর, এটা কুমিল্লা।
আর এখন আছি চাঁদপুর। ব্যাপারটা কি বুঝে নাই তো, আমি দেখাইতেছি। এটা হইলো কুমিল্লা আর এটা হইলো চাঁদপুর। আমি এইখানে আছি। ব্যাপারটা একটু বুঝালাম, কুমিল্লা একদম লাস্ট বেড়া, আর এই লোক চাঁদপুরের এই যে খামা, এই লাস্ট।
দেখ জিগাই নিয়ে আয়া
ব্যাপারটা মজার না? আমরা এখন মাছ ধরতে যেতেছি। এত চিকন রাস্তা, পাও একটু পিছ লাগাইলে মনে পড়ে যাবো গা। দেখি কি মাছ ধরছে ওরা, আমাদের তো মাছ ধরতে হইব। অলরাউন্ডার তো, সব কিছুই পারি আমরা।
না করছি না, না গো।
কি মাছ পাইছো এটা হাতে? কই মাছ?
কই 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 কই,
সেই তো
দেখাও দেখো,
আমি কিন্তু জিগাইছি কই কই মাছ জিগাই নেই।
ওই কোনা দেখো না।
আমরা সেই প্রো, আমরা আদা ছাড়াই মাছ ধরি, প্রো লেভেলের আমরা।
আচ্ছা ওই কোনা ওই কোনা
আমি একটু সাইডে যাই, একটু হালকা হইতে হইব, একটু হিসাব নিকাশের বাকি আছে, অনেক বছর ধরে হিসাব নিকাশ করি না। উফ, সেই তো পরিবেশটা। হিসাব নিকাশ করতে করতে আমাদের বন্ধু একটা মাছ ধরে গেছে অলরেডি, জাস্ট 2 মিনিটের ভিতরে। কো মাছটা কো? হ হ,
মাছ উঠবো তো, উঠবো।
না, আগে ফালাই এলো, আগে ফালাই এলো। হ্যাঁ রেডি।
এত অ্যাক্টিং করার লাগবো না, তাড়াতাড়ি উড়া, মাছ যাইবো গোড়া,
না যাবো না, যাবো না।
এটা যাইবো গা ভাই, উঠা। হ,
1 2 3।
অ্যাকশন।
আইলো কি রে, বসে গেল। ওই মাছ, এই যে মাছ, এই যে, এই যে মাছ।
হচ্ছে মাছ হচ্ছে।
উঠছে তো এদিকে আন, সামনে আন, দেখি কত বড় মাছটা, ব্যাপারটা দেখি।
ইরে বাবা রে বাবা, এত বড় কই মাছ আমার জীবন আমি দেখিনি, সত্যি কথা যেটা আমার জীবন।
ও সেই আসলেই
এটা কি কই মাছ?
ইয়েস, এটা
জীবনও দেখিনি এত বড়
এটা তোরে
ছেড়া দেই না, এটা বড় হয়ে যাবো।
কই মাছ। না মামা
সে প্রো হয়ে গেছি আমরা, গেলে কিন্তু গনায় গনায় মাছ ধরতেছি।
ফালাইলে মাছ।
এই যে আমরা আবার মাছের জন্য ছিপ পাতলাম, ওটার কি কয়, ছিপই তো কয়। আচ্ছা যাক, বসি পাতলাম। এখন ঠুকরাইতেছে না, ঠুকরাইতেছে না। এই তো, এই যে
ধর
পেয়ে গেছি, পেয়ে গেছি।
আমরা যে সেকেন্ডে সেকেন্ডে মাছ ধরি, এটার প্রমাণ।
এটা কি মাছ? এটা কি মাছ?
কই মাছ
কই মাছ?
এই যে কই মাছ,
দেখছো দেখছো,
মামা এত ভিতর সে একটা জিনিস আমার সামনে, সামনে আনো, কাকু সামনে আনো।
মামুই সামনে আনো, কই মাছটা সামনে আনো। আমরা প্রো এই পর্যন্ত এক ডজন মাছ ধরে ফেলছি। সেই সেই, এটা আগেরটা থেকে অনেক বড় ছিল।
এটা বড় বড়।
কি রে ভাই, আমাকে তো ভাগ্য খুলে আছে।
ধর ধর ধর, কাটা ইগেটটা দেখ।
মাছ ধরার মতো আগুন চলেছে।
সবই বুঝলাম,
তুই একশো ধরতে রাস্তায় কথা কথা আমার
আমি সবই বুঝলাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না, এই কলার গাছে কলার ই কে চোখ লাগে এটার ভিতরে। ভাই আমরা প্রো লেভেলের মাছ ধরতেছি এখানে,
ওইখানে কি
ধরতে এবার ধরতে
তো মানে দেই আর মাছ আবার, দেই আর মাছ আবার, ব্যাপারটা এরকম হয়ে গেছে।
দিলাম। আমার আর কোনো ই
ডেলি ব্লগে যাওয়াই ভাই ওগুলো দেখাইতেছি। এটা কোনো প্রফেশনাল লেভেলের কোনো ব্লগার না আমরা।
বন্ধু তোমার কাছে তুমি আমরা চলো জমিতে সেই পরিষ্কার পানি।
যেমন চলো নি যাই আডিগা কেদা আডিগা।
তাহলে আয় গো, চলো ঘুরে আয়।
ওইখান থেকে মাছ ধরা শেষ করে আমরা এখন যেতেছি চা খাওয়ার উদ্দেশ্যে। এখন যাইতে যাইতে কতক্ষণ সময় লাগে I don't know. আকাশের অবস্থা অলমোস্ট খারাপ, দেখি এখন সামনে কি হয়। কি খারাপ না?
না অনেক ভালো, ওয়াইড অ্যাঙ্গেলের লেগে ভালো লাগে।
এটা তো অ্যাডেঙ্গেল লেগে কিনছি আমি এতগুলো টাকা খরচ করে।
এ মোতা এদিকে এদিকে,
মোটা ছবি তুলতেছে দাস
তোর আবার প্রশ্ন কর, ওই কইতে পারবো। আমি আবার প্রশ্ন করি, তুই শুনিস।
তুই পারবি শিওর?
ধর তোর
আরে বুঝলাম খোলা খা বুঝলাম না তো, মানে এখনো কি মানে মাইয়াটা কি এটা মানে বাতাস ফাইনাল লাই বাতাস ফাইনাল লাই।
না এটা খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে, দেখা জানে এই শুটিং এ
বাইডা লাগে মজা লাগে খালি রাস্তাঘাটে, এই জন্য আজকে একটু ভিডিওটা দিলে।
বেটা আমার সবাই ছোট বুঝছো, সে লাগে না ভাই লাগে।
আমরা চা পাইলাম না, আমরা পুরি পাইছি। পরে দুধে চা আমরা খাবো না, বাট দেখি খাই কি না। এইসব খাওয়া আমার উচিত না, তারপরও খাই যাচ্ছে।
লাইনে
এটা হলো কুমিল্লার চা। তুই তো খাইছস, টেস্টটা কেমন?
যদি কইয়া দেয় যে আমি করবো না তাহলে ভাই আর কিছু করার নেই।
আল্লাহ, তার কোনো ভূমিকা নেই।
ভাই তো হ্যাঁ কয় না না কয় আজকে রাত্রে ভাইবো মাইয়া ভাইবা কোন কালকে সকালবেলা করবো।
খারাপ না, টাকা চা তো অনেক ভালো। সো চা খাওয়ার পর এখন আমরা বাসায় এসে পড়ছি, আজান দিয়ে দিছে, অনেক অন্ধকার। তো এখন হয়তো বা আড্ডা টাড্ডা মারবো, খাওয়া দাওয়া করে ঘুমায় যাবো। গ্রামের বাড়ি তো দেখানোর কিছু নাই, বা অন্ধকার বাড়ি ঘর। সো আজকের ভিডিওটাই পর্যন্ত, ডেলি ব্লগ এটা আমার। তো সারাদিন আমি কী করি না বা না করি এটা নেই, জানি অনেক কিছু দেখাইতে পারিনি, ওই যে বললাম প্রথমে সব কিছু প্ল্যানিং করে করা না। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে অনেক ভালো কিছু আসবে আশা করি, যদি আমার চার্জারটা পাই আমি খুঁজে, আমার ক্যামেরার আর ফোনের কেবল যদি খুঁজে পাই তাহলে। সো আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।